দাজ্জাল। সকল বর্ণনাগুলোর মধ্যে দাজ্জালের আবির্ভাব পৃথিবীর বুকে সবচেয়ে বিভীষিকাময় ঘটনাগুলোর একটি বলে মনে করা হয়। হাদিসে দাজ্জাল বর্ণিত হয়েছে একজন মিথ্যাবাদী, একজন ঠকবাজ এবং এমন একজন ব্যক্তি যে জেনে শুনে ভালোর সাথে মন্দ, ন্যায়ের সাথে অন্যায়কে মেশায়, যে কোনো বস্তুর স্বরূপ লুকাতে তাকে অলঙ্কৃত করে। বহু দাজ্জাল ছড়িয়ে রয়েছে। প্রতিটি শতাব্দীর একটি নিজস্ব দাজ্জাল রয়েছে। হাদিস আল শরীফ আমাদের জানায় এই সংখ্যা প্রায় 30টি পর্যন্ত হতে পারে। শেষ জামানায় দাজ্জালদের এক বিশেষ গুরুত্ব রয়েছে। তাদের মধ্যে একজন হল প্রধান দাজ্জাল আর আরেকজন হল ইসলামের দাজ্জাল সুফিয়ান। বর্ণনা মতে মুসলিমদের মধ্য থেকে সুফিয়ানের আবির্ভাব ঘটবে, যে কিনা নিজের কপটতা দিয়ে হারাম এবং অশ্লীলতার প্রসারকে বৈধতা দেওয়ার চেষ্টা করবে, যাতে আখিরাতে মানুষের অনন্ত জীবন ধ্বংস হয়ে যায়। মুসলিমদের মধ্যে জনপ্রিয়তা অর্জন করতে কিছু ধার্মিক ব্যক্তিকে সে ধোকায় ফেলবে এবং তাদেরকে নিজের সমর্থক করে নেবে। মানুষকে ঠকিয়ে সে নিজের অবিশ্বাস, অনৈতিকতা, অপচয় এবং মিথ্যার জৌলুসকে টিকিয়ে রাখবে। যাই হোক, সবাই দাজ্জাল এবং সুফিয়ানকে চিনে নিতে পারবে না। সবাই জানতে পারবে না যে তারা দাজ্জাল। কেবলমাত্র ইমানি চেতনা দিয়ে তাদের চেনা সম্ভব এবং এই চেতনা থেকে উৎসরিত ইমানি দূরদৃষ্টি দিয়ে।